নমস্কার দর্শক বন্ধু, আমি অ্যাস্ট্রোলজার রঞ্জিত রে বলছিলাম Ankit Gems থেকে। আমি আপনাদেরকে স্যাটার্নের ব্যাপারে বলছিলাম যে প্রত্যেকটা লগ্নের সাপেক্ষে স্যাটার্ন এখন ট্রানজিটে যে জায়গায় বসে আছে এবং বক্রি অবস্থায় বসে রয়েছে তার জন্য কি ফলাফল হতে পারে। এ প্রসঙ্গে আমি বলেছিলাম যে স্যাটার্নের বক্রত্বের মানেটা কি বা কোনো গ্রহের বক্রত্বের মানেটা কি, সেটা কিন্তু আপনাদেরকে বলেছিলাম। যারা এখনো ভিডিওটা দেখেননি তারা একটু ভিডিওগুলো, পুরোনো ভিডিওগুলো একটু দেখে নেবেন আশা করি। তো আমি স্যাটার্নের ব্যাপারে লগ্ন সাপেক্ষে যেগুলো বলছিলাম সেখানে কিন্তু আমি বলেছিলাম সিংহ অবধি, আমার যতদূর মনে পড়ছে। তো আজকে আপনাদের সিংহের যে পরবর্তী যে রাশি রয়েছে সেই রাশি যখন লগ্ন হিসাবে থাকে, অর্থাৎ আপনার লগ্ন যখন কন্যা হয়, তাহলে কন্যার সাপেক্ষে স্যাটার্ন কিন্তু বসে আছে সপ্তমে, বসে আছে বক্রি অবস্থায়। তাহলে সেক্ষেত্রে কি হতে পারে? দেখুন, বক্রি অবস্থায় যখনই শনি বসে রয়েছে তার মানে শনির যে কারকতাগুলো রয়েছে সেই কারকতার তীব্রতা কিন্তু বেড়ে যাবে। এটা আপনাদেরকে মাথায় রাখতে হবে, কারকতার তীব্রতা কিন্তু বেড়ে যাবে। তার কারণ হচ্ছে যে স্বাভাবিক মুভমেন্টে যে স্যাটার্ন ছিল সেই স্যাটার্ন সেই স্যাটার্ন কিন্তু স্বাভাবিক মুভমেন্টটা পারছে না, সেখানে কোনো অবস্ট্যাকল চলে আসছে। তো শনি এমনিতেই অবস্ট্যাকলস এর কারক প্ল্যানেট, এবং যেহেতু সে একটা অবস্ট্যাকল পাচ্ছে, তার স্বাভাবিক মুভমেন্টের মধ্যে সে থাকতে পারছে না, তাহলে বুঝতেই পারছেন যে শনির মতন প্ল্যানেটের অবস্ট্যাকল আসা মানে আপনার জীবনে একটা সমস্যা কিন্তু আসবে। যেই ঘর কেন্দ্রিক আপনার স্যাটার্ন বসে রয়েছে সেই ঘরের কিন্তু কোনো সমস্যা আসবে। যদিও স্যাটার্ন যে ঘরে বসে থাকে সেই হাউসের কিন্তু বৃদ্ধি ঘটায় বলে আমরা জানি, এবং সেটা ঘটেও থাকে ট্রানজিটের স্যাটার্ন। তো সেই পরিপ্রেক্ষিতে আমার এই আলোচনা যে ধরুন আপনি ব্যবসা করছেন, তাহলে ব্যবসা করার ক্ষেত্রে আপনার তো কাস্টমার পেতে হবে, তো তার জন্য কিন্তু আপনাকে যথেষ্ট পরিশ্রম করতে হবে। এবং এখানে একটা ব্যাপার অত্যন্ত লক্ষণীয় যে যখনই আপনি রুটিন ওয়ার্কের মধ্যে চলবেন এবং যথেষ্ট প্ল্যানিং এবং পরিশ্রমের মাধ্যমে আপনি আপনার কাজটা করবেন, স্যাটার্ন কিন্তু আপনাকে ডিলে হলেও কিন্তু আপনাকে ফল প্রদান করবে। অর্থাৎ আপনার বিজনেস কিন্তু ভালো হবে, প্রোভাইডেড আপনাকে কিন্তু যথেষ্ট পরিমাণে খাটাখাটনি করতে হবে, তাহলে কিন্তু ব্যাপারটা আপনার ঘটবে। দ্বিতীয়ত, সেভেন্থ হাউস হচ্ছে আমাদের স্পাউসের হাউস। যদি আপনি জাতক হয়ে থাকেন বা জাতিকা হয়ে থাকেন, আপনার স্পাউসকে নির্দেশ করছে হচ্ছে সেভেন্থ হাউস। তাহলে স্পাউসের সঙ্গে কিন্তু দেখুন শনি কিন্তু সম্পর্ক সবসময় কিন্তু ভালো করতে দেয় না, বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু শনি শনিদেব কিন্তু সম্পর্ক ঠিকঠাক রাখতে দেয় না, তাহলে সেই ব্যাপারটা কিন্তু এখানে বৃদ্ধি পাবে। অর্থাৎ আপনারা যদি মনে করেন যে স্পাউসের সাথে খুব সুন্দরভাবে জীবনটা কাটাবেন এই সময়টা, তাহলে কিন্তু সেক্ষেত্রে স্যাটার্ন কিন্তু এখানে ব্যাঘাত কিন্তু ঘটাবে। কিন্তু ওই তাই বলে মনে করবেন না যে ডিভোর্স বা ওই ধরনের ব্যাপার, সেটা কিন্তু হবে না। তার কারণ মনোমালিন্য কিন্তু বাড়াবে। তার মানে এই নয় যে ডিভোর্সের কথা বলছি, সেটা কিন্তু আপনার চার্ট দেখে দশা অন্তর্দশা বিচার করে এবং চার্টে যদি আপনার ডিভোর্সের ব্যাপারটা প্রমিস থাকে তখন সেই সমস্ত কথা হবে। কিন্তু একটা যে স্বাভাবিক যে মেল মেলবন্ধন বা মেলামেশা, সেখানে কিন্তু কোথায় যেন একটা ছেদ লক্ষ্য করা যাচ্ছে এই সময়। এবং আপনার স্পাউসের কিন্তু কোনো শারীরিক প্রবলেম চলে আসতে পারে এই সময়, শরীর খারাপ কিন্তু দেখাচ্ছে এই সময়টা। ওয়াইফ যদি হয় আপনার, ধরুন আপনি যদি জাতক, আপনার ওয়াইফের ক্ষেত্রে কিন্তু কন্যা লগ্নের ক্ষেত্রে বলছি, চোখের কিন্তু একটা সমস্যা চলে আসবে। তার কারণ হচ্ছে ওয়াইফের সাপেক্ষে স্যাটার্ন কিন্তু তার ফার্স্ট হাউসে রয়েছে, যেহেতু সেভেন্থ হাউস হচ্ছে আপনার ওয়াইফ, তো ওয়াইফের ঘরে যখন স্যাটার্ন রয়েছে তাহলে ওয়াইফের লগ্নে কিন্তু স্যাটার্ন চলে এলো। স্যাটার্ন যখন চলে এলো তাহলে চোখের কিন্তু একটা তার সমস্যা দেখা গেলেও কিন্তু দেখা যেতে পারে, বা তার স্বাস্থ্যহানি কিন্তু ঘটবার সম্ভাবনা কিন্তু যথেষ্ট পরিমাণে থেকে যাচ্ছে। আরেকটা যেটা খুব ইম্পর্টেন্ট, যেটা আপনারা এই সময় করবেন না, সেটা হচ্ছে যে দিনের বেলায় কিন্তু কোনো রকম ফিজিক্যাল রিলেশনশিপের মধ্যে যাবেন না, তাহলে কিন্তু বিপদ বাড়বে বই কমবে না। একদমই ওটা করবেন না, দিনের বেলা কোনো রকম ফিজিক্যাল রিলেশনশিপ নয়। আচ্ছা, ছ নম্বর যেটা পয়েন্ট হচ্ছে, স্যাটার্ন যখন সেভেন্থ হাউসে রয়েছে তাহলে সেক্ষেত্রে নাইন্থ হাউসে আপনার তো স্যাটার্ন দৃষ্টি দিচ্ছে, তো স্যাটার্নের স্যাটার্ন যেখানে বসে সেই জায়গাটা কিন্তু বৃদ্ধি ঘটায়। হ্যাঁ, তো ওই জন্য আপনাকে বললাম যে যথেষ্ট পরিশ্রম করলে ব্যবসার কিন্তু বৃদ্ধি ঘটবে। কিন্তু এবার ব্যাপারটা হচ্ছে যে স্যাটার্নের দৃষ্টি যেটা রয়েছে না, সেই দৃষ্টি কিন্তু ভালো না। স্যাটার্ন ট্রানজিটের যেই সমস্ত হাউসগুলোতে দৃষ্টি দেয় সেখানে কিন্তু আহ হানি কিন্তু ঘটায়, সেই জায়গাটা কিন্তু প্রবলেম ক্রিয়েট করে, ট্রাবল ক্রিয়েট করে, ডিস্টারবেন্সেস ক্রিয়েট করে। তো এটা কি হবে, নাইন্থ হাউসে যখন দৃষ্টি দিচ্ছে, আপনার সঙ্গে যে পিতার রিলেশনশিপটা রয়েছে সেখানে যেন কোথায় যেন একটু কমতি কিন্তু দেখা দেবে, অথবা পিতার কিন্তু শরীর স্বাস্থ্যে কোনো সমস্যা চলে আসতে পারে, বা আপনার পিতা যদি এখনো চাকরি করেন তার চাকরিতে কিন্তু ডিস্টারবেন্সেস কিন্তু দেখা যাচ্ছে। এটা এটা কিন্তু শনিদেব কিন্তু ঘটাবে। আচ্ছা, আরেকটা যেটা হবে সেটা হচ্ছে যে কোনো কাজ চট করে কিন্তু হবে না, বাধা কিন্তু সেখানেই পড়বে। তার কারণ হচ্ছে আপনার লগ্ন হচ্ছে আপনার, আপনি স্বয়ং এবং আপনার মাথা।
আপনার মাথাতে যখন স্যাটার্ন দৃষ্টি দিচ্ছে, আপনার যে চিন্তা ভাবনা রয়েছে সেই চিন্তা ভাবনার মধ্যে কিন্তু একটা শ্লথতা অর্থাৎ স্লোনেস কিন্তু চলে আসবে এবং মানসিক স্ট্রেস কিন্তু বাড়াবেই বাড়াবে। তো সুতরাং এই সময়টা যেহেতু আপনারা এটা একটা প্রিকশন হিসাবে বলছি, যেহেতু আপনারা জেনে নিচ্ছেন এই সময় আপনাদের কি ঘটতে পারে না ঘটতে পারে, সেই অনুসারে আপনারা স্ট্র্যাটেজি নিন, সেই অনুসারে আপনারা প্ল্যানিং করুন এবং সেটা করলেই কিন্তু আপনারা যথেষ্ট পরিমাণে ভালো থাকবেন। এবং স্যাটার্নের বীজ মন্ত্র যদি দেখেন দেখছেন যে এরকম ধরনের প্রবলেম হচ্ছে, প্রত্যেকদিন একশো আট বার করে স্যাটার্নের যে বীজ মন্ত্র রয়েছে সেটা পাঠ করুন, তাতেও কিন্তু অনেক ভালো ফল আপনারা পাবেন। আমি Ankit Gems থেকে বলছি, আমি এখানে বুধবার দিন, বৃহস্পতিবার দিন এবং শনিবার দিন এখানে বসি। তো যদি মনে হয় আমার থেকে আপনারা কনসালটেন্সি নেবেন, দেখুন Ankit Gems একটা ফোন নাম্বার আপনাদের ওখানে যাচ্ছে, সেই ফোন নাম্বারে আপনারা ফোন করুন। এখানে যারা রয়েছেন সুন্দরভাবে আপনাদের গাইড করে দেবেন কিভাবে আসবেন, কখন আসবেন, কি করে আসলে আপনাদের সেটা কনভিনিয়েন্ট হবে, সব কিন্তু সুন্দরভাবে এখানে গাইড করে দেওয়া হবে। আর এখানে যেটা পাওয়া যায়, আপনাকে অন্য কোনো কোথাও যেতে হবে না। এখানে যে সমস্ত রত্ন যেগুলো রয়েছে সেই রত্ন পড়ুন, সেই রত্ন ধারণ করুন, আপনাদের যে কাঙ্ক্ষিত যে ফলটি পাওয়ার কথা সেটা কিন্তু এই এখানকার রত্ন পরেই কিন্তু আপনারা পাবেন। এতটা অ্যাসিওরেন্স দিয়ে কিন্তু আমি কথাগুলো বলছি। সবাই ভালো থাকবেন, নমস্কার।